জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাও মানুষ অহংকার করে। বিশ্বাসটা রাখতে শিখুন, না হলে সব কথাই মিথ্যে বলে মনে হবে। কাউকে বোকা বানিয়ে নিজেকে বেশি চালাক মনে করো না। মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, তাই তুমি তাকে ঠকাতে পেরেছ। পৃথিবীতে যদি কঠিন বলে সত্যি কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। অবহেলা করলে লোহাতেও মরচে পড়ে, আর আমরা তো মানুষ মাত্র। যারা আপনাকে সম্মান করে তাদের সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করুন। তবুও কখনো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দেবেন না। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। জীবনের রাস্তাটা একটু উঁচু নিচু হওয়া দরকার, কারণ মসৃণ হলে জীবনের মর্মটা বোঝা যায় না। একটা সত্যি কথা কি জানো তো, মুখ আর মুখোশ এখন চেনা বড্ড কঠিন। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাতে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের ওপর ছেড়ে দিন। সময় আপনার হয়ে বড় প্রতিশোধটা ঠিক নিয়ে নেবে। সব কিছু ফিরে পেলেও ছোটবেলার সেই দিনগুলো কখনো ফিরে পাওয়া যায় না। যতটুকু আমি পেয়েছি ততটুকুই সন্তুষ্ট আমি। তবে হ্যাঁ, আমার কাছে টাকার চেয়েও সম্মানটা অনেক দামি। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকে মেরে ফেলে। জীবনে এমন কাউকে কখনো পাশে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝতে পারবে। হয়তো আমি নিখুঁত মানুষ নই, তবে অন্য কাউকে ঠকানোর মনুষ্যত্ব নেই। মানুষের সাথে কথা বলুন খুব সাবধানে, কারণ আজকালকার যুগে মুখ নয়, মুখোশের সংখ্যা বেশি। কারো মুখোশ খুলে যাওয়ায় কষ্ট পেয়ে ভেঙে পড়ো না, বরং তাদের বিশ্বাসঘাতক দৃষ্টি থেকে নিজেকে মুক্ত করতে পেরেছ বলে স্বস্তির নিঃশ্বাস নাও। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.